মাসিক কি? মাসিকের সময় মেয়েদের করণীয় কি? তো এই ব্যাপারে কোরআনুল করিমের সূরা বাকারার 222 নং আয়াতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদ। অর্থাৎ হে নবী, তারা আপনাকে হায়েজ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি বলে দেন সেটা হচ্ছে অপবিত্রতা, এই সময়ের মধ্যে তোমরা স্ত্রীদের থেকে দূরে থাকবে। সুতরাং হায়েজ বা মাসিক এটা শাব্দিক অর্থ হলো প্রবাহিত হওয়া। পরিভাষায় যদি বলি তাহলে রোগ বা অপ্রাপ্ত বয়স্ক মুক্ত নারীর জরায়ু হতে যে রক্ত প্রতি মাসে বের হয় তাকে হায়েজ বলা হয়। এটা নারীদের মাতৃত্ব এবং সুস্থতার লক্ষণ। আমাদের দেশের নারীদের সাধারণত 9 কিংবা 12 বৎসর থেকে এটা শুরু হয় এবং 45 বৎসর থেকে 55 বৎসর পর্যন্ত এটা অব্যাহত থাকে। এটার প্রতি মাসের সর্বনিম্ন মেয়াদ হচ্ছে 3 দিন এবং সর্বোচ্চ হচ্ছে 10 দিন। যদি 3 দিনের কম হয় বা 10 দিনের বেশি হয় তাহলে সেটাকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে হায়েজ বলা হবে না, ওটাকে ইস্তেহাজা বলা হয়, যেটা হলো রোগ। এই সময়ের মধ্যে মেয়েদের কিছু জিনিসকে লক্ষ্য রেখে চলতে হয়, বিশেষ করে এই period বা হায়েজ চলাকালীন অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে থাকতে হয়, কারণ এই সময়ের মধ্যে লজ্জাস্থান আর্দ্রতা বা ভিজা থাকে, যার কারণে এখানে নানাবিধ রোগের আশঙ্কা থাকে যদি অপবিত্র অবস্থায় থাকে। এজন্য উচিত হলো কাপড়কে বেশ কিছুক্ষণ পর পর পাল্টানো এবং রক্ত নিষ্কাশন হয় এমন তুলা জাতীয় জিনিস ওই সময়ে লজ্জাস্থান ব্যবহার করা, এবং এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখতে হবে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নারী জাতির দূষিত রক্তকে বের করার জন্য সুস্থ রাখার মাধ্যম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এটা করেছেন। কাজে এই সময়ের মধ্যে কোনো নারীদের ঘাবড়ানো উচিত নয় এবং মন ভাঙ্গাও উচিত নয়। হায়েজ বা মাসিক অবস্থায় এই 8টি কাজ যথা: 1 নাম্বার নামাজ পড়া, 2 নাম্বার রোজা রাখা, 3 নাম্বার কোরআনের কোনো আয়াত পাঠ করা, 4 নাম্বার গিলাফ ছাড়া কোরআন স্পর্শ করা, 5 নাম্বার মসজিদে গমন করা, 6 নাম্বার বাইতুল্লাহ শরীফের তওয়াফ করা, 7 নাম্বার সহবাস করা। 8 নাম্বার, নাভির নিম্ন থেকে হাঁটুর নিম্ন পর্যন্ত অঙ্গের সাথে যৌন সম্ভোগ করা। এই 8টি কাজ নিষিদ্ধ এবং হারাম। এই 8টি কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সুতরাং এই জিনিসটা আমাদের সকল নারীদের লক্ষ্য রাখতে হবে এবং এই সময়ের যে সমস্ত বিধিবিধানগুলো আছে সেগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে।